যে এই হত্যাকাণ্ডটা কিভাবে হয়েছে আপনি কি শুনেছেন, কি শুনেছেন আপনি?
আমি এসে শুনেছি, আমি একটা লাইভ দেখছি, লাইভে এসে দেখছি ওই একটা শিশু কন্যাকে একদম বাবা হত্যা করে ফেলছে। এসে দেখছি তো ওনাকে পুলিশের হেফাজতে রাখা হয়েছে। তো এখন শুনছি উনি নাকি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মানে কিছুটা ভালো হয়, মেন্টালি একটু ইয়েতে আছে, ডেস্ট্রয়েড আছে। তো কিছু সময় নাকি ও ভালো হয়, কিছু সময় নাকি খারাপ হয়। শুনলাম এখানে স্থানীয় একটা জায়গায় নাকি ও দোকানও করে, ভালো ইয়ে হয়। তো দেখা যাচ্ছে এরকম মাদক সেবনের কারণে যদি এরকম মানুষ যদি ধ্বংস হয়, তাহলে আমরা যে আমাদের একজন বাবার কাছে, একটা মেয়ের কাছে তার নিরাপত্তা স্থান হচ্ছে তার বাবা। সেই বাবার কাছে যদি সেই মেয়েটা যে কোনো ছেলে মেয়ে যদি ইয়ে হতে না পারে, নিরাপদ হতে না পারে, তাহলে পৃথিবীর কোনো মানুষও নিরাপদ না। এই মাদক মূলত সমাজ ধ্বংসের কারণ হচ্ছে মাদক। আমরা যদি মাদক নির্মূল করতে না পারি তাহলে এইরকম ঘটনা আরো বড় ধরনের রূপ ধারণ করবে। তো এই মাদককে যদি নির্মূল করতে হয় তাহলে সরকারি গভর্নমেন্টের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশাসন আছে, প্রশাসন থেকে খুব নজরদারি রাখতে হবে এলাকার মধ্যে কোথায় মাদক বিক্রি হয়, কোথায় মাদক মানুষ সেবন করে, কোন জায়গার মধ্যে মাদকের কারবারি আছে, সেই জায়গায় যদি আমরা যদি উত্তোলন করতে পারি, সেই জায়গায় যদি আমরা গভর্নমেন্ট যদি অ্যাপ্রুভ দিতে পারে, প্রশাসন অ্যাপ্রুভ দিতে পারে, আমি মনে করতেছি এরকম ঘটনা থেকে মানুষ ভবিষ্যতে রেহাই পাবে। অন্যথায় সমাজ নাইলে যদি গভর্নমেন্ট যদি প্রশাসন যদি এইখানে যদি তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে না পারে, তাহলে দেখা যাবে এরকম ঘটনা আজকে হচ্ছে কালকে হচ্ছে, টুডে টুমোরো এটা করতেই থাকবে।
আমি দেখতে পাচ্ছেন আপনারা পিতার হাতে পুত্র খুন, যদিও শিশু, সেটি তিন থেকে চার বছর বয়সী কন্যা শিশু, সেই পিতা তবে সেই মাঝখানে সুস্থ ছিল, মাঝখানে এর আগেও মানসিক অসুস্থ ছিল, এই মাঝখানে আবার অসুস্থ হয়ে সেই নিজের পুত্র, নিজের নিজের কন্যা শিশুকে সেই নিজের হাত দিয়ে কিন্তু সেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিক্রি করছে চাকমা এবং স্থানীয় মুসলিম সবাই অনেকেই বিক্রি করছে। সেখানে কি পদক্ষেপ নিয়েছিল এখানকার স্থানীয় পরিষদের মেম্বার কিংবা চেয়ারম্যান কিংবা স্থানীয় সরকার, না স্থানীয় প্রশাসন কি পদক্ষেপ নিয়েছিল?
প্রতিনিয়ত বলতে গেলে আমরা সবসময় শিকার হচ্ছি মাদকের। কালকেও আমরা একটা দেখা গেছে যে কালকে একটা সুরের জন্য আমরা মানববন্ধন করছি, সারা রাত তারা মাদক খায়, এরপরে যখন বাড়িতে না গিয়ে চার পাঁচজন জড়ো হয়ে তারা কি করে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে চুরি করে, কিন্তু পরবর্তীতে যখন চুরকে ধরা হয় কিন্তু কোনো দিনই মনখালীতে চুরের বিচার সঠিক মতো হয়নি। এরপর আমরা মাদক বলতে চাকমারা উত্তোলন করে মাদক নিজেরা তৈরি করে অন্যদেরকে বিক্রি করে।
মাদকের বিষয়ে আপনি বলবেন।
রাস্তার মধ্যে যদি আমরা ধরেও যদি কাউকে মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, কোনো জনপ্রশাসন বলেন, হস্তক্ষেপ করলে কোনো পদক্ষেপ নেই না। এই হচ্ছে মনখালীর অবস্থা মাদকের জন্য। যত
ওইখানে আনুমানিক আপনার কয়জন মতো মাদক বিক্রি করে, ইয়াবা, ফেন্সিডিল এবং যে ওই পানি এসব বিক্রি করে কয়জন মানে
এই চাকমারা বলতে তো আমরা যতটুকু দেখি চাকমাদের প্রতিটা বাড়িতেই মত উত্তোলন করে এরকম আমাদের নিজেরা তৈরি করে নিজেরা খায়।
তারা
কিন্তু কয়েকদিন আগে আমি নিজে নিজের হাতে একটা ছেলেকে সার্কেল দিয়ে নিজের বাবার জন্য নিজের আট বছরের ছেলে মদ নিয়ে যাচ্ছে, এরকমও ঘটনা ঘটছে। ওই যে মানে যেখানে আজকে শিশুটা আট বছরের শিশুকে বাবা ফাটাইছে টাকা দিয়ে মদ নিয়ে নিজের বাবার জন্য নিয়ে যাচ্ছে, আমি নিজ হাতে ধরছি।
আট বছরের।